আসসালামু আলাইকুম। আমি এবং আমার সহধর্মিণী, আমরা দুইজনেই ওমরা যাওয়ার নিয়ত করেছি। এই জন্য দুইটা বক্স কিনে এনেছি, ওমরা বক্স। আর সঞ্চয়ের প্রতিটি টাকা যেন হয় ইবাদত, আল্লাহ যেন আমাদের ওমরা যাওয়ার কবুল করেন। তো আমরা এই দুই বক্সে আমরা এখন টাকা জমাবো। তো প্রথম দিন আমরা দুইজনই এই যে 500 টাকার দুইটা নোট, এই একটা 500 টাকা, এই একটা 500 টাকা, আমরা 500 টাকা দিয়ে শুরু করলাম। আল্লাহ যেন আমাদের এইটা কবুল করেন। আল্লাহর কাছে আপনারা সবাই দোয়া করবেন। আর প্রথম এই টাকাটা আমার দুই ছেলে ফেলবে মা বাবার জন্য। প্রথমে আমার ছোট ছেলে, হ্যাঁ বাবা টাকাটা ফেলো, বিসমিল্লাহ বলবা, হ্যাঁ ঠিক আছে, বলো বিসমিল্লাহ,
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
বলো আল্লাহ আমার বাবা মার মনের আশা পূরণ করো।
আল্লাহ বাবা করো।
আল্লাহ এই দুইটা বক্স তাড়াতাড়ি ভরে দেন, যেন আমার মা বাবা
আল্লাহ বক্স ভরে দেন, যেন আমার মা বাবা পাক
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক জিয়ারত করতে পারে
সাল্লাম বারক জিয়ারত করতে পারে এবং মদিনা
এবং সোনার মদিনা দেখে আসতে পারে।
পারে।
আল্লাহ আপনি এই তৌফিক দান করেন।
আল্লাহ আপনি এই তুমি দান করেন।
আমিন।
আমিন।
বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এবার আমার বড় ছেলে একটা ফেলবে, এটা ফেললো বাবার জন্য, এটা ফেলবে কার জন্য?
এটা আমার জন্য।
আচ্ছা তোমার। এটা ফেলবে কার জন্য? আম্মুর জন্য। বলো আল্লাহ আমার বাবাকে নেক হায়াত দেন, আমার আম্মুকে নেক হায়াত দেন।
আল্লাহ আমার বাবাকে নেক হায়াত দেন, আমার আম্মুকে নেক হায়াত দেন।
আল্লাহ আমার বাবা মা যেন সঠিক উমরা করতে পারেন।
আল্লাহ আমার বাবা মা যেন সঠিক উমরা করতে পারে।
আল্লাহ তারপর আমরা সবাই যেন হজে যেতে পারি।
আল্লাহ তারপর আমরা সবাই যেন হজে যেতে পারি।
আল্লাহ আমার বাবা এবং মার এবং আমাদের দোয়া কবুল করেন।
আল্লাহ আমার বাবার মার আমাদের দোয়া কবুল করেন।
আপনি ছাড়া কোনো
আপনি ছাড়া কোনো
মাবুদ নাই যে আমাদের মনের আশা পূরণ করবে।
মাবুদ নাই যে আমাদের মনের আশা পূরণ করবে।
আল্লাহ আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করতে চাই।
আল্লাহ আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করতে চাই।
সকল সাহাবাদের কবর জিয়ারত করতে চাই।
সকল সাহাবাদের কবর জিয়ারত করতে চাই।
আল্লাহ আমরা সোনার মদিনায় যেতে চাই।
আল্লাহ আমরা সোনার মদিনায় যেতে চাই।
আল্লাহ সোনার মদিনা না দেখা পর্যন্ত মৃত্যু দান করেন না।
আল্লাহ সোনার মদিনা না দেখা পর্যন্ত মৃত্যু দান করেন।
আমিন।
আমিন।
হ্যালো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে ওই যে কত টাকা ফেললাম, এখানে টিক দেওয়ার জন্য জায়গা আছে, এখানে টিক দেওয়া যাবে। যেহেতু আজকে আমরা প্রথম 500 টাকা দিয়ে শুরু করেছি, আমরা এই 500 টাকায় টিক দিব। আর এখানে এই 500 টাকায় টিক দিলাম। তা আমাদের 500 টাকা 1.5 লাখ থেকে 1.5 লাখ টাকা লাগবে ওমরা করতে। তো 1.5 লাখের 500 টাকা অলরেডি জমা হয়ে গেছে। এখন লাগবে 1,49,500, এখানেও লাগবে 1,49,500। তো আল্লাহ আমাদের এই দোয়াটা কবুল করে দেন। আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করেন, আমিন।
আমিন।
কত টাকা না কত দিকে খরচ করে ফেলি, আজকে থেকে সেই টাকাটা খরচ করব না, আজকে থেকে আমরা এখানে টাকা জমাবো, ঠিক আছে? সবাই মিলে একটা বলেন, আল্লাহর কাছে কবুল করেন, আল্লাহ আমাদের দোয়া কবুল করেন, আমিন, আমিন।
আল্লাহ আমাদের দোয়া কবুল করেন।